হ্যালো ফ্রেন্ডস, Ranjita রান্নাঘরে তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের বানিয়ে দেখাবো এই পুঁই গাছের বীজ দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি। তো মাছের তেল দিয়ে এই পুঁই গাছের বীজ দিয়ে চচ্চড়ি কিন্তু খুবই সুন্দর হয়। তো তোমরা যদি কখনো মাছের তেল দিয়ে রান্না যদি না করে থাকো, তো একবার মাছের তেল দিয়ে রান্না করে দেখবে, খুব সুন্দর লাগে। আর দেখো আমাদের কাছে কত পুঁইয়ের বীজ হয়েছে। আর এখানকার পুঁইয়ের বীজগুলো একটু আলাদা হয়, ছোট ছোট হয়। তো আমাদের বাড়ির দিকে যেরকম পুঁইয়ের বীজগুলো একটু বড় সাইজের হয়, তো এখানকার পুঁইয়ের বীজগুলো একটু ছোট সাইজের হয়। তো চলো আমি পুঁইয়ের বীজগুলো তুলে নিই। তো দেখো এখানেও কিন্তু অনেক পুঁইয়ের বীজ হয়েছে। আর দেখো ফ্রেন্ডস, আমাদের লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, কি সুন্দর দেখো দুটো লঙ্কা হয়েছে। লঙ্কাগুলো কিন্তু ভীষণ রাগ জানো। তো আমি ওই চচ্চড়িতে দেওয়ার জন্য দুটো লঙ্কা তুলে নিলাম। ফ্রেন্ডস দেখো আমি গাছ থেকে সব পুঁইর বীজগুলো তুলে নিয়ে এলাম। তো অনেকগুলোই পেয়েছি, তার সঙ্গে দুটো আমি পাতা তুলে নিয়ে এসেছি। আর এখানে চচ্চড়িটার জন্য যেসব সবজিগুলো দেবো, তো এখানে আছে মূলো, দুটো আলু, বেগুন, পেঁয়াজ, আর এটা হচ্ছে কুমড়ো। তো এই কুমড়োটা হচ্ছে আমাদের বাগানের কুমড়ো। আর এখানে নিয়েছি মাছের তেল, তো এটা হচ্ছে রূপচাঁদ মাছের তেল। তো চলো আমি সবজিগুলো কেটে নিয়ে তারপরে তোমাদের রেসিপিটা দেখাচ্ছি কীরকম আমি বানাই চচ্চড়িটা। তো দেখো এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। তো এবারে সবজিগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো প্রথমে আমি যে যে সবজিগুলো দেবো, তো আগেই সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো আলু, মূলো আর এই কুমড়োটা আগে আমি জলে দিয়ে দিয়ে ধুয়ে নেব। তো ওখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু আমার ভালোভাবে গরম হয়ে গেছে। তো এবারে দিয়ে দেবো আমি তেল। তো আমি সাদা তেলেই রান্না করছি, মানে সানফ্লাওয়ার অয়েলে। তো ওভেনটা যেহেতু একটু বাড়ানো ছিল, আমি একটু কমিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো রসুন। তো রসুনটা দেওয়ার একটাই কারণ, যেহেতু মাছের তেল দিয়ে রান্না করছি, তো সেই কারণে রসুনটা দিলে কিন্তু খুব ভালো হয়, বা মাছের যে গন্ধটা সেটা কিন্তু কেটে যায়। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজে। তো পেঁয়াজগুলো দেখো এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ কিন্তু আর বেশি ভাজা যাবে না। তো এরপরে আমি দিয়ে দেবো মাছের তেলটা। তো এমনিতে আমি তরকারিতে একটু তেলটা কম পরিমাণেই দিয়েছি, মানে মাছের তেল থেকে কিন্তু তেলটা বেরোবে অনেকটাই। তো চলো মাছের তেলটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। তেলটাকে ভেজে নিয়েছি, আর দেখো কতটাই তেল বেরিয়েছে। তো এবারে আমি সবজিগুলো ধুয়ে দেবো মানে এর মধ্যে। আর কি বলতো, আমি সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবারে এগুলোকে একটু ভাজা ভাজার মতন করে নিতে হবে সবজিগুলোকে। তো এই সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুনটাও কিন্তু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো দিয়ে বেগুনগুলোকে একটু ভেজে নিই। তো বেগুনটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো দেখো, তো এবারে আমি দিয়ে দিচ্ছি এতে 1 চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। তো যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তো তার জন্য আমি একটু গুঁড়ো লঙ্কাটা কম ব্যবহার করলাম। তারপরে দিয়ে দেবো এতে স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তো এরপরে দিয়ে দিচ্ছি পুঁইর বীজগুলো।
তো পুঁইর বীজগুলো দিয়েও কিন্তু একটু নেড়ে দিতে হবে। তো ফ্রেন্ডস দেখো, পুঁইর বীজগুলোও কিন্তু এর মধ্যে ভাজা হয়ে গেছে কি সুন্দরভাবে। তো এরপরে যেটা দেবো সেটা হচ্ছে সর্ষের বাটা। তো সামান্য একটু আমি সর্ষের বাটা দিয়ে দিলাম। তোমরা যদি সর্ষের বাটা যদি না খাও, নাও দিতে পারো। তো এইভাবেই তোমরা এমনি জলও দিয়ে দিতে পারো শুধু। তো আমি সামান্য একটু সর্ষের বাটা দিয়ে দিয়েছি। তো সর্ষের বাটাটা একটু এর মধ্যে কষে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, জল দেওয়ার পরে আমি একটু ঢাকিয়ে দিচ্ছি আর ওভেনটা একটু স্লোতে রাখছি, তো সবজিগুলো একটু ভালো করে সেদ্ধ করার জন্য। তো এবারে ঢাকাটা খুলবো। দেখো আমার সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো এইরকমভাবেই হবে। তো গরম গরম ভাতে কিন্তু এরকম রেসিপি থাকলে সত্যি মানে এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপিটা প্রত্যেকটা বাঙালির কাছে কিন্তু খুবই প্রিয় একটা রেসিপি। মানে এটা নিরামিষেও ভালো লাগে বা মাছের মাথা বা মাছের তেল দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো একটা প্লেটে ঢেলে নিয়ে তারপরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা কিন্তু দেখো কত সুন্দর হয়েছে আর একটু শুকনোই হয়েছে। তো এই রেসিপিটা কিন্তু এরকম শুকনো শুকনো হলেই কিন্তু ভালো লাগে, আর গরম গরম ভাতে তো আরও ভালো লাগবে। তো তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করো, তো দেখবে খুবই সুন্দর লাগবে খেতে। আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.